Raghu ডাকাতের তৃতীয় গান অলরেডি আমরা শুনে ফেলেছি, তবে মনটা একটুখানি দুঃখিত হয়ে রয়েছে। সেটা রঘু ডাকাত নিয়ে নয়, সেটা একটা অন্য জিনিস নিয়ে একটুখানি ভারাক্রান্ত হয়ে রয়েছে বলতে পারো। কী বিষয় নিয়ে বন্ধুরা ভারাক্রান্ত হয়ে রয়েছি? চলে গেলেন জুবিন গার্গ, তাও একটা অদ্ভুত কারণে না, উনি স্কুবা ডাইভিং করতে গিয়ে 52 বছরে প্রাণ হারালেন এবং ওনার মৃত্যুটাকে জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। তো দেবদাও পোস্ট করেছেন, আমার মানে দেবদার নাচ গান আর তার সঙ্গে মানে জুবিন গার্গের গান একটা অদ্ভুত ব্যাপার ছিল। আর সেটা মানে দুপুরবেলায় ঘটনাটার মানে শুনেছি আর কি, খুবই খারাপ লাগছে। Will miss you ভাই, রেস্ট ইন পিস। মাত্র 52 বছর বয়সে চলে গেলেন, হ্যাঁ, একটা সিঙ্গার। এবং কে কে চলে গেলেন, জুবিন গার্গ চলে গেলেন, সত্যি হয়তো ছোটোবেলাটা রীতিমতো ডিস্ট্রয়িং। খারাপ লাগছে। এই খারাপ লাগাটা থেকে বেরোতে তো হবেই আমাদের, কিছু তো করার নেই। নিয়তির আগে তো আমরা কেউ না, উপরওয়ালার আগে তো আমরা কেউ না। ভালো মানুষগুলোকে উপরওয়ালা, ভালো শিল্পীগুলোকে উপরওয়ালা বোধহয় খুব তাড়াতাড়ি তার কাছে টেনে নিয়ে যান। যাই হোক, আমি এটা আলাদা করে একটা ভিডিও তৈরি করতে চাইনি, কারণ কোনো মৃত্যুকে মনিটাইজ করার আমার কোনো ইন্টারেস্ট নেই। তো আমি মনে করলাম যে না থাক, আমি একটা খবরের মাধ্যমে বলে দিই এই কথাটা। হ্যাঁ, মানে যখন থেকে শুনেছি তখন থেকে ভালো লাগছে না। মানে বারবার আমরা বলছিলাম জুবিন গার্গের গান কবে পাবো, দেব জুবিন গার্গ এই বিষয়টার পাবলিকের ভেতরেও খুব এক্সাইটমেন্ট কাজ করে, বাট পেলামও না আর না, মানুষটা সত্যিই চলে গেলেন পৃথিবী ছেড়ে। যাই হোক, চলো, কার আয়ু কতটুকু কেউ বলতে পারে না। মেন যেটা আপডেট তোমাদেরকে দেবো সেটা হচ্ছে যে রঘু ডাকাতের অলরেডি নেতাজি ইন্ডোর সেজে উঠছে। নেতাজি ইন্ডোরকে আমরা দেখতে পাচ্ছি ভালোভাবে, নেতাজি ইন্ডোরকে ভালোভাবে দেখতে হবে। আর দাদার সাদা রঙের মার্সিডিজ, I like it. হো হো, Raghu Dakat third song. ও, এটা পুরো যোদ্ধার ওই এবার কেন আস মানে ইয়ে, অসাধারণ অসাধারণ। ও আরে সাবাস, ওরে আগুন পাখি, এটাও নীলদার গান, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারছি। পুরো নজরুল মঞ্চটা, সরি নজরুল মঞ্চ বলছি, নেতাজি ইন্ডোরকে দেবদা দেখছে, সেখানে আগুন পাখি গানটাকে কিন্তু দিয়ে দিয়েছে, ইউজ করে দিয়েছে। আহা হা, তো এই গানটা দিয়ে অলরেডি দেবদা আমাদেরকে নতুন গান অলরেডি শুনিয়ে দিয়েছে। মানে রঘু ডাকাতের আমরা থার্ড সং শুনে ফেলেছি এবং তার সাথে আমরা ওই নেতাজি ইন্ডোরটাকে দেখেও ফেলেছি। ওরে বাবারে, কি সাংঘাতিক জায়গা Netaji Indoor. We are all set for the mega trailer launch, see you tomorrow. Megastar তো রয়েইছেন, তাই see you tomorrow and megastar with mega trailer launch. একটা কিছু হতে চলেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে।
দেখো, এটা তো আমরা সবাই জানি যে একটা কিছু হতে চলেছে, ইতিহাস সৃষ্টি করতে চলেছে, কিন্তু আমরা এই তৃতীয় গানটা শুনে ফেললাম, এটা একটা সবথেকে আনন্দের ব্যাপার। ধুন শুনলাম আর কি একটা, তো সেটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমার কখনোই মনে হয়নি আমার ওই জয় জয় কারা, বেশ একটা গ্র্যান্ডার রয়েছে, ঠিক আছে, গানটার ভিতরে, সেটা কিন্তু কোথাও গিয়ে মানে গানটাই ইটসেলফ আমাকে গুজবম্পস দিয়েছে, আমার হেভি লেগেছে। আর আগুন পাখি জায়গাটা দারুণ, মানে দেখা যাক, আরও গান আছে কিন্তু আমি বারবার বলছি, এখানে কিন্তু সীমাবদ্ধ না, এখানে আটকে থাকা নয়, আরও অনেকগুলো গান আছে রঘু ডাকাতে। এটা ভেবো না যে রঘু ডাকাতে দুটো গানই আছে, রঘু ডাকাতে দুটো গান রিভিলিং হয়েছে, আরও প্রচুর গান আছে রঘু ডাকাতে। কালকে অনেকগুলো ট্র্যাক তোমরা হয়তো হতে পারে যে মিউজিক তারা কিছু শোনালো, কিছু ট্র্যাক তারা নতুন করে শোনালো, যেটা রথিদা মূলত করছেন, দেবদা তো নিজেই বলে দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং আমার স্পেশালি এই গানটা শুনে খুব ভালো লেগেছে। এই নেতাজি ইন্ডোরে আমি কোনোদিন যাইনি, ঠিক আছে, তো প্রথমবার যাব। আমার এই নেতাজি ইন্ডোর দেখে অ্যাকচুয়ালি তো প্রচণ্ড ভালো লেগেছে। আর কি বলবো, মানে জুবিন গার্গের আত্মার শান্তি কামনা করি, এটুকুই বলতে পারি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।